So hello guys, good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। সবাই জানো আজকে ভাইফোঁটাতে সকাল সকাল উঠে পড়েছি, সবাই কাজে ব্যস্ত। এই যে দেখো, এই কাজে ব্যস্ত না, এই যে বসে আছে। Good morning, good morning.
Good morning.
এই যে দেখো, এই এখানে বসে আছে, কিন্তু আজকে সবাই ব্যস্ত থাকবে। আজকে তো ভাইফোঁটা সবাই যেন আমাদের বাঙালির বড়। বন্ধুরা দেখো, আমার মা এখানে সব রেডি করছে, সবজি টবজি কুটতে আরম্ভ করে দিয়েছে। তো মা, এগুলো কি হবে?
চিকেন হবে,
আর
ফ্রাইড রাইস।
ওই জন্য এগুলো সব কাটা হয়ে গেছে, রেডি হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা তিন ভাই বসে পড়েছি ফোঁটা নেওয়ার জন্য। দিদি আমাদেরকে এখন ফোঁটা দিবে। এবছর আমার বোন আসেনি, বোন কেন ফোঁটা দেওয়া হবে না সেটা তোমাদেরকে পরে জানাবো, 5-6 দিন পরে তোমরা অবশ্যই জানতে পারবে। আর কাকুর মেয়ে বোন আসবে বিকালবেলা, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো, এখন দিদি ফোঁটা দিচ্ছে।
ওই সাগর যাইছে, সাগর যাইছে।
এই যে কি বাকি? হ্যাঁ, গ্লাস
আমি বাজবো, আমি বাজবো। তুই পারবি নি।
সব আছে তো, না কি বাকি?
পরে পরে লাস্ট।
চন্দন গুটিলে
হ্যাঁ, আর গেঞ্জির মধ্যে পরবি না।
ফটা দিবে না। হলুদ।
আমার দেখ, তোর জন্য কিন্তু গিফট আনিনি, ঠিক আছে? গিফট কিন্তু আনিনি, তুই খারাপ কিছু মনে করবি না।
এগুলো পরে নি
না থাক, পরে বলবো।
হবে নাকি কি করে দেখবি?
হবে।
বাবা সুতা
হুম, ওই যে ওই তুই দে, তুই দিয়ে দে।
কি মালা গাছে এই কাঁথিটা মোটা মোটা।
দাঁড়া, এখন
সুতাটা সেদিকে ঘুরা, লালু সেদিকে ঘুরা, ভিডিও উঠে যাবে। পেছন দিকে ঘুরা।
গলায় পুরো আটকে যাবে।
একটা মালাকে মাটিয়ে ফেলে রাখছে।
বাবা,
হুম, এটা মালাকে মাটিয়ে ফেলে রাখছে।
না মসজিদ দিকে আমার বেটাকে
এখন কি দিতে আছে?
দিতে আছে, দিতে আছে,
দিতে নেই, এক বছর হয়েছে,
5 বছর নাই হলে
এক বছর মরা হয়ে যাচ্ছে, তাকে দিতে নেই, তার এক বছর হয়ে দিতে নেই, সে বলে দুবো মালা পরে দিবে।
তাহলে তোদের নিয়ম তাহলে আলাদা হবে। মালা টালা পরকাই কি
তাহলে বেটুও করে দিবি, তার পরে
সে বলে দে দে দু ভাইকে দু বোনের দিয়ে দিবি, তাহলে কি দিবে নি নাকি?
সে কি কিছু নিয়ে আসছে মালাটা?
আরে দিয়ে আস।
দিয়ে আসার কি আর রূপার বেটা আইলে তখন তার
তার মনটা কিরকম আছে।
একটা গান করতে পারবে? তোরা তো গান করবে, তোরা কিছু শিখবে না। রূপাকে গান করবে এসে দেখবি তো। আমরা তো চাল ই করি, এবছর ধান উঠেছি কেন? চাল প্রত্যেক বছর ধান দিই, চাল দিবা।
মা বললো ধান দিতে, ধান হচ্ছে ওই জন্য ধান দিতে।
এখন ধান উঠলে চাল হয় না।
পাপাইটা অনেক দূরে দিছে, আরেকটু সরে যেত।
বাবারে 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 ও বাবারে বাবারে। আচ্ছা।
সরে
কুটুম আসে না,
একটার সময় বাড়াই
দেরি করে আসো।
আমার ভাউজাই পালাই আসলে তারপর বইমার ঘর এখন খেয়ে
ফোটালে চলে গেছে।
না।
হ্যাঁ বাজা, হ্যাঁ বাজা, হ্যাঁ বাজা, বাজা, বাজা। দাদাকে কি ফুটি ফুটি দিতে হয় নাকি জানি?
দিয়ে
লে মাথায় ফুটি দে, তুই ধান দিতে দে।
দিতে দেখে আমাকে
হ্যাঁ
কেমন ঘুরে রে।
দৌড়।
ঝাঁক বাজাইছি
হ্যাঁ, কোথায় কাবা দিয়ে দিছি।
লে।
পা তুলেছিল।
সবাই কর গো।
গড় গড় সবাই।
দেখো বন্ধুরা, আমার মা আর তোমাদের দিদি ভাই এখানে ফ্রাইড রাইসটা রেডি করছে। হ্যাঁ, বাড়িতে সবসময় বাবাই করে, কিন্তু বাবা আজকে কাজে একটু ব্যস্ত, কাজে গেছে, সেই জন্য বাবা বাড়িতে নেই। সেই জন্য আমার মা তোমাদের দিদিভাই সব কিছু করছে। তো দেখো, তো বন্ধুরা দেখো, এখন তোমাদের দিদিভাই আমার সম্বন্ধীকে মানে তার ভাইকে ফোঁটা দিবে, সেই জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো, সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
কোথায় গেল তারা?
আর এই যে এখানে আমার শালি কুটুম বসে আছে, মুখে দেখো, ও একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, যখন তখন রিলস করে হালকা হালকা।
কাউকে আর সবার জায়গা ধরে নিবে না, বসে থাকবে।
মানে সেইটা দেখাও যাবে নি তাহলে।
আমি
আর বছর ওরকম করছিল।
ওর জায়গা সেটা খাপ দিয়ে নিয়ে আসতে দিই। All the best. দাঁড়া,
তারা আইলে কোথায় গেল?
আমি করে দেবো।
শাকটা আমি কোথায় রাখলি?
হাতে খাবো, তাকে খাবো, তাকে।
এই হা করো, বড় করো।
তো বন্ধুরা দেখো, আমার মা এখন আমার মামাকে ফোঁটা দিচ্ছে।
তাকে প্রচুর ভালোবাসতো, কচিমা ছাড়া কথা বলেনি। হ্যাঁ, কচিমা ছাড়া কথা বলেনি কোন। তার মানে এই ডাকটা শুনলেও তো মানে মনটা শান্তি হয়ে যায়, ঘরে যত অশান্তি।
ঘরে পিসিমা গেছিল তো হ্যাঁ, তাই বলে গরু ছড়িয়ে দিলাম।
সব ধুলাই ঘুরে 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 এক লেগে
আমি একটা কথা চিন্তা করি, কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু মানে পরিবারের মানে মা বাপ আছে, বিশেষ করে মা গুলা, মেয়ে যদি ফোন করছে সঙ্গে সঙ্গে চলে আসলো, চোঁ চা করে টেনে নিয়ে চলে গেল।
বাজা।
আরে
কি লাভ তাহলে দিদিলু কেন?
আরে আমার কথা হলো মেয়েছেনা, হ্যাঁ হচ্ছে অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে, ফোন করছে, ঠিক আছে যাবো, তার শ্বশুর শাশুড়ি আছে, তার জামাই আছে, কি কি হচ্ছে কি বৃত্তান্ত, তাদের সঙ্গে একটা আলাপ আলোচনা করবো, তাদের সঙ্গে কথা বলবো, তারপরে তো আমি দিব।
টিফিন সব তো আগে দিয়ে রাখো, তুমি দিয়ে দেবে।
এটা তো একটা নিয়ম বলে, এটা তো একটা কথা বলে, কিন্তু তা না, সে ভোরবেলা টোটো নিয়ে চলে আসছে, মানে কি বলে কি অবস্থা ঘরটার মধ্যে। ভোরবেলা একটা নাতনি, সেটাও যদি ঘরে থাকে, আজ আমরা এই মানে অনু যদি কোথাও চলে যায়, একদিন তার বলরামপুর গেছে, মানে যেদিন তার বলরামপুর যায় তোমার ভাগ্নি, সেদিনকে বলে সারাদিন কেউ খায় না, আমরা দুজনে রান্না বান্না হয়নি। তোমার মাসিমা দুপুরবেলা একলা, সে তার তার বাপের ঘরে খেলছে। সন্ধ্যাবেলা আমাকে ফোন করছে কি করবো, আমি বলি পরোটা করবো, পরোটা খাবো আর মিষ্টি নেবো। রামপুরে এসে কেন বাড়ি চলে।
আমি তোকে কালকে কি বলছি, তুমি ধরো।
ধরো না তুমি।
হ্যাঁ
দিয়ে দিলি পরে
তো
হয়নি মালা
নিত।
বন্ধুরা ছোট বোন বাকি ছিল, সে চলে এসেছে, মানে রাত করে এসেছে, এখন সে ফোঁটা দিবে। আমরা এই জন্য সবাই বসে পড়েছি তিন ভাই, সেও রেডি হয়ে গেছে ফোঁটা দেওয়ার জন্য। তো চলো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার সঙ্গে শেয়ার করবো, চলো। মুখটা দেখো।
ভিডিও উঠবে,
আর অপূর্ব আসছে, ভাগনা অপূর্ব বুঝছে, অপূর্বকে ভালো করে ফোকাস করো।
ছবি দেখাবে, দেখতে পাবি পরে।
এদের ঘর হচ্ছে বরগোদা, ঠিক আছে?
মালা ছোট, এই যে মালা কত বড়।
ময়না থেকে একটু যেতে হয় বরগোদা।
বরগদার গোদা
ময়নার নাম তো সবাই শুনছে, কিন্তু বরগোদার কেউ শুনেনি।
সনিল মা তখন বলি চলে আসো
জল খাবো এত না জল
আমি শরবত করে ঢাকা দিয়ে রাখছি।
না।
মোর শরবত খেতে ওগুলা হয়েছে
ভাইকে ধন্যবাদ।
সে সন্ধ্যার সময় এসেও দেখো এইসব লুচি টুচি করে একাকার কাণ্ড করে দিছে।
দিয়ে চলে
এইসব আজকের দিনে কেউ তো খাওয়া যায়? অবস্থা মারবে নাকি?
এগুলো একটা একটা।